এক সময় জাপান ছিল একদম পিছিয়ে পড়া, বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন, যুদ্ধ আর দারিদ্র্যের মধ্যে ডুবে থাকা একটা দেশ। কিন্তু আজ সেই জাপান বিশ্বের সবচেয়ে সভ্য, শৃঙ্খলাপূর্ণ এবং উন্নত জাতিগুলোর একটি। কিভাবে সম্ভব হল এই অবিশ্বাস্য পরিবর্তন? চলো জানি জাপানের সেই সত্য কাহিনী, ধ্বংস থেকে পুনর্জন্মের গল্প। সময়টা ষোলোশো সাল। জাপান তখন এডো পিরিয়ড, অর্থাৎ সামন্ততান্ত্রিক যুগে। দেশ চালাত শোগুন নামে সামরিক শাসকেরা, আর সম্রাট ছিলেন শুধু নামমাত্র। বিদেশিদের সঙ্গে যোগাযোগ একদম নিষিদ্ধ, বাইরের কেউ দেশে ঢুকলে মৃত্যুদণ্ড, এমন আইনও ছিল তখন। তাদের উদ্দেশ্য ছিল বাইরের প্রভাব থেকে নিজেদের রক্ষা করা। কিন্তু এই বিচ্ছিন্নতা ধীরে ধীরে জাপানকে অজ্ঞতা, দারিদ্র্য আর প্রযুক্তিগত পশ্চাৎপদতায় ডুবিয়ে দেয়। তারা জানত না পৃথিবী কত দ্রুত এগিয়ে যাচ্ছে। আঠেরোশো তিপ্পান্ন সাল, একদিন হঠাৎ মার্কিন নৌবাহিনীর অধিনায়ক ম্যাথিউ পেরি বিশাল যুদ্ধজাহাজ নিয়ে জাপানের উপকূলে আসে। সে বলে, দরজা খোলো, নইলে যুদ্ধ হবে। জাপান হতবাক। তারা বুঝল পৃথিবী বদলে গেছে আর আমরা বহু পিছিয়ে পড়েছি। এই মুহূর্তটাই ছিল জাপানের জাগরণের ঘণ্টা। আঠেরোশো আটষট্টি সালে তরুণ সম্রাট মেইজি ক্ষমতায় আসেন। তিনি বুঝলেন, যদি পরিবর্তন না আসে জাপান ধ্বংস হবে। তখনই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় রূপান্তর, the Meiji restoration. Japan এখন পুরো দুনিয়া থেকে শেখা শুরু করল। ইংল্যান্ড থেকে আধুনিক শিক্ষা ও শিল্প ব্যবস্থা, জার্মানি থেকে সেনাবাহিনী ও প্রশাসন, আমেরিকা থেকে গণতন্ত্র আর প্রযুক্তি। শুধু তাই নয়, তারা পুরনো সমাজ ব্যবস্থা ভেঙে নতুন স্কুল, কারখানা, রেল লাইন ও বিশ্ববিদ্যালয় তৈরি করে। মাত্র তিরিশ বছরের মধ্যে জাপান এক আধুনিক রাষ্ট্রে পরিণত হয়, যাকে আজও মানুষ বলে অলৌকিক পরিবর্তন। কিন্তু ভাগ্য সবসময় সহায় হয় না। উনিশশো ত্রিশের দশকে জাপান সামরিক শক্তিতে বিশ্বাস করতে শুরু করে। তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে এবং উনিশশো একচল্লিশ সালে আক্রমণ করে পার্ল হারবার। এর জবাবে আমেরিকা হিরোশিমা ও নাগাসাকিতে ফেলে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, পারমাণবিক বোমা। মাত্র কয়েক সেকেন্ডে শহর মুছে যায় পৃথিবীর মানচিত্র থেকে। লাখ লাখ মানুষ মারা যায়, একটা জাতি পুরোপুরি ভেঙে পড়ে। কিন্তু এখানেই জাপানের আসল পরীক্ষা শুরু হয়। যুদ্ধ শেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান সিদ্ধান্ত নিল, আমরা আর অস্ত্র ধরব না, আমরা বই ধরব। তারা সামরিক শক্তি বাদ দিয়ে মনোযোগ দিল শিক্ষা, প্রযুক্তি ও নৈতিকতায়। দেশ জুড়ে গড়ে তুলল নতুন শিক্ষা ব্যবস্থা। প্রতিটি নাগরিককে শেখানো হল সময় মানে জীবন আর কাজ মানে সম্মান। তাদের শিশুরা স্কুলে শেখে কেবল পড়াশোনা নয়, শেখে পরিশ্রম, দায়িত্ব ও শৃঙ্খলা। কয়েক বছরের মধ্যেই জাপান পুনর্জন্ম লাভ করে। উনিশশো চৌষট্টি সালে টোকিও অলিম্পিক আয়োজন করে তারা পৃথিবীকে দেখিয়ে দিল, আমরা আবার উঠে দাঁড়িয়েছি।
আজকের জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি শক্তি। রোবোটিক্স, অটোমোবাইল, ইঞ্জিনিয়ারিং, স্বাস্থ্য ও শিক্ষায় সবখানেই তারা শীর্ষে। কিন্তু শুধু প্রযুক্তি নয়, তাদের শৃঙ্খলা, পরিশ্রম ও মানবিক আচরণ পৃথিবীর কাছে জাপানকে আলাদা করে রেখেছে। রাস্তার ধারে পড়ে থাকা আবর্জনাও তারা তুলে নেয় নিজের হাতে। ট্রেন এক মিনিট দেরি হলে ড্রাইভার ক্ষমা চায়। তারা জানে, সভ্যতা মানে শুধু আধুনিকতা নয়, মানে মানুষের ভেতরের মূল্যবোধ। জাপান আমাদের শিখিয়ে গেছে, ধ্বংস, ব্যর্থতা বা পরাজয় শেষ নয়। যদি ইচ্ছা আর শৃঙ্খলা থাকে, একটা জাতি নিজেই নিজের ভাগ্য বদলাতে পারে। শিক্ষা, শৃঙ্খলা আর পরিশ্রমই জাতির সত্যিকারের অস্ত্র। সাবস্ক্রাইব করে রাখো এমন আরও ইতিহাস ও অনুপ্রেরণামূলক গল্প পেতে।